হাই বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। দেখো আমি সুন্দর করে আজকে সাজিয়ে পুজো দিয়েছি। আমার গোপুসোনা এখানে, আর এখানে আমার সব দেবতা আছে, মহাদেব আছে, লক্ষ্মী আছে, আমার গুরুদেবরা সবাই আছে। আর রোজ দুপুরে আমি পুজো দিতে বসবো, আর মাম্মাম কোলে এসে বসে। এই দেখো ধূপকাঠি নিচে দেখাচ্ছে, এই দেখো। উলো দাও, উলো দাও, মাথা করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। জয় গুরু হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বল দাও মা, বল দাও, বল দাও। আমি যখনই পুজো দিতে বসবো, রোজ এখানে এরকম এসে আমার কোলের মধ্যে বসে ওইরকম ধূপকাঠি দেখাবে। তাই তোমাদেরকে আজকে দেখালাম। এরকম ও মেয়ে মানুষ শিখছে আমার থেকে দেখে দেখে, ও তো বড় হয়ে দেবে, তাই তো? কি? হ্যাঁ হ্যাঁ। তো চলো বন্ধুরা, সবাইকে tata, bye bye.
Bye, bye, Tuti.
Bye.
Tuti, bye, Tuti, bye.